বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো নাম, যশ, খ্যাতি, শনির সাড়ে সাতি এই সমস্ত সমস্যার সমাধান করে দেবে সামান্য একটি ফুল, যে ফুলটা এখানে সেখানে গজিয়ে ওঠে এবং এটি খুবই সহজলভ্য। বন্ধুরা, আমাদের মাইন্ডটাই এইরকম হয়ে গেছে, আমরা সহজলভ্য জিনিসটাকে সহজভাবে নিতে পারি না। আমরা অনেক লক্ষ লক্ষ টাকা দামি জিনিস হলে ভাবি ওটাতেই বোধহয় বেশি কাজ হবে, কিন্তু বন্ধুরা আপনারা একবার চেষ্টা করে দেখুন, আমাদের হাতের কাছে, আমাদের ঘরের কাছে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। এগুলো পয়সা লাগে না বলে তাই জন্য মানুষ মূল্য দিতে পারে না। এই একমাত্র ফুলে আপনার কিন্তু যে যে সমস্যাগুলির কথা আমি বললাম, নাম যশ হচ্ছে না, খ্যাতি পাচ্ছেন না, শনি সাড়ে সাতিতে ভুগছেন, রাহুর দশায় জীবন জেরবার, এছাড়াও এই নয়নতারা ফুল আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করে, যেগুলো শুনলে অবাক হয়ে যাবেন। এই নয়নতারা ফুল কিন্তু পারিবারিক সম্পর্ককে দৃঢ় করতে সাহায্য করে, সন্তানের সঙ্গে মধুর সম্পর্ক রাখতেও সাহায্য করে এই নয়নতারা ফুল। এই নয়নতারা ফুলের আরেকটি নাম আছে, যে নামটি হচ্ছে সদাবাহার ফুল। এটি বেশ পরিচিত নাম, কিন্তু নয়নতারা এই নামটিও খুব পরিচিত। এই নয়নতারা ফুলের কাজের কিন্তু শেষ নেই। এখানে আমি যে সমস্ত সমস্যার কথা বললাম সেই সমস্ত সমস্যা এবং আরও নানান রকম সমস্যা চেপে ধরছে, এগুলো থেকে আপনি মুক্ত হতে পারবেন। বন্ধুরা, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই যে নয়নতারা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, নয়নতারা যেটা আমরা দেখে থাকি বেগুনি এবং সাদা টাইপের বেশি দেখে থাকি, এগুলোই ছিল, কিন্তু তারপরে আসলো হাইব্রিড করে করা হয়েছে বিভিন্ন কালারের এই নয়নতারা ফুল। তো আমরা যেটার কথা বলবো সেটা হচ্ছে অরিজিনাল যে নয়নতারা, বেগুনি কালারটা আর সাদা কালারটা। অন্যান্য যে কালারগুলি আছে যেগুলো করা হয়েছে সেগুলোও প্রাকৃতিক গাছ বটে, তো সেগুলোতেও কাজ হবে, হবে না যে তা না। কিন্তু এই যে দুটো কালার আর এর সঙ্গে যদি আপনারা লালটাকে মেলাতে পারেন, লাল কালারটা হাইব্রিড হলেও লাল কালারটা কিন্তু আপনাদের কাজে লাগবে। আর অন্য অন্য কালার হয়তো হয় না, সবুজ কালার বা হলুদ কালার হয়তো হয় না, আমার জানা নেই, যদি হয়ে থাকে তাহলে ওগুলোও আপনাদের কাজে লাগবে। এগুলো কিভাবে কাজ করছে, যেটা হচ্ছে আমাদের চক্র, চক্র হচ্ছে সহস্র চক্র হচ্ছে বেগুনি, এই জন্য বেগুনি কালারের যে নয়নতারা, সেই নয়নতারা আমাদের বেগুনি চক্রটাকে হিল করবে, মানে সহস্রার চক্রটা। আর সহস্রার চক্র যদি হিল হয়ে থাকে তাহলে আপনার আজ্ঞা চক্র খুব ভালো থাকবে, আপনার ডান চোখ খুব ভালো থাকবে, আর এবং ব্রেনের উপরের অংশের কাজ খুব ভালোভাবে হবে, এটা আপনারা জানেন অলরেডি।
আর বলবো লাল কালার, লাল কালারটা যদি হয়, লাল কালার হচ্ছে আমাদের রুট চক্রের কালার। লাল কালারের নয়নতারাও যদি আমরা লাগাই তাহলে আমাদের রুট চক্র কিন্তু হিলিং হবে। আমরা যদি এই ফুলের সঙ্গে কিছুক্ষণ বাস করি বা আমরা যদি এই ফুলগুলি আমাদের ঘরে এনে তুলে রাখি তাহলে দেখবেন অনেক বেশি বেনিফিটেড হতে পারবেন। আবার আপনি বেনিফিটেড তখনই হবেন যখন আপনি বিষয়টা জানবেন। এই যে ভিডিওটা দেখার পর আপনারা যে জানলেন বেগুনি কালারের নয়নতারা আমাদের সহস্রাকে হিল করে এবং লাল কালারের নয়নতারা আমাদের রুট চক্রকে হিল করে, এই কথাটা যখন আপনি জানছেন তখনই কিন্তু আপনি এই আপনার চক্রগুলোকে হিল করতে পারবেন। যদি আপনি না জানছেন তাহলে কিন্তু প্রকৃতিও কিছু আপনাকে বলছে না আর আপনিও কিছু বলছেন না, কারণ আপনি জানেন না বিষয়টি। আপনি এই গাছ হয়তো লাগাচ্ছেন, পরিচর্যা করছেন, সব কিছু করছেন, কিন্তু যখনই আপনি জানছেন তখনই কি হচ্ছে, আপনার এই ফুল দেখা মাত্রই আপনার মনে হতে পারে আমার সহস্র চক্র হিল হচ্ছে, অতএব প্রকৃতি তখন আপনাকে হিল করতে শুরু করবে। আবার লাল কালারের ফুলটা দেখা মাত্র যখন আপনি ভাবছেন আমার রুট চক্র হিল হচ্ছে, অতএব প্রকৃতি আপনার রুট চক্র হিল করবে, সেটা আপনি কিন্তু নিজেও বুঝতে পারবেন। যখনই আপনি বলবেন আমার রুট চক্র হিল হচ্ছে, একটু চোখ বন্ধ করে একটু ফিল করে দেখুন রুট চক্রের কাছে কিরকম দপ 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 শুরু হয়ে যাবে। যদি অবশ্য আপনার এই চক্রের ওপর কাজ করার অভ্যাস থাকে তাহলেই হবে। আর এই দুটো চক্র হিল হয়ে যাওয়া মানে আপনার জীবনটা পুরো পাল্টে যাওয়া। একটি হচ্ছে ওপরে সহস্র চক্র আর একটি হচ্ছে একদম নিচে রুট চক্র। দুটো চক্র হিল হয়ে যাওয়া মানে মাঝখানের চক্রগুলি অটোমেটিক্যালি হিল হয়ে যাবে, ওর প্রভাব তো পড়বেই। এবং এর ফলে কি হচ্ছে, আমরা যা চাইছি লাইফে, নাম যশ খ্যাতি এগুলি জানি আমাদের খুব তাড়াতাড়ি হয়, তার জন্য এই যে চক্র দুটো যদি হিল হয়ে থাকে তাহলে অন্যান্য চক্র থেকে যে সুবিধা পাওয়ার সেই সুবিধা আপনি অটোমেটিক্যালি পেয়ে যাবেন। সেই জন্যই আমি আপনাদের হেডিংয়ে লিখেছি নাম যশ খ্যাতি এবং সেই সঙ্গে শনির সাড়ে সাতি। আর একটা কি হয়, রাহুর প্রভাব। রাহুর প্রভাব থাকলে আপনার ওপর সেই রাহুর প্রভাব কিন্তু দূর হয়ে যাবে এই নয়নতারা ফুল যদি আপনি বাড়িতে লাগান। এখন আপনাদের জানতে হবে এই নয়নতারা ফুল আপনারা কিভাবে লাগাবেন, সেটি আসল কথা। যেখানে সেখানে লাগালে কিন্তু হবে না। আপনার বাড়ির দিক নির্দেশ করে নেবেন আপনি কোন দিকে, পূর্ব দিক। এই যে নয়নতারা ফুল, এই ফুল কিন্তু আপনার বাড়ির পূর্ব দিকে লাগাবেন। যদিও এই নয়নতারা ফুল বাড়িতে একটা থাকলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে বীজগুলি এবং যেখানে সেখানে গজিয়ে যায়, সেখান থেকে আপনি কিন্তু তুলে দেবেন, রাখবেন না। হ্যাঁ, যদিও গাছটা একটু বড় হয়ে গেলে খারাপ লাগে গাছ তুলতে, কিন্তু তবুও আপনি কিন্তু গাছটি তুলে দিয়ে সব গাছগুলিকে পূর্ব দিকে লাগিয়ে দিন। সব গাছগুলো যদি আপনি পূর্ব দিকে লাগিয়ে দেন এবং সেখানে যদি নয়নতারা ফুল ফোটে, তাহলে আপনি দেখবেন মিরাকেল ঘটনা ঘটবে আপনার সঙ্গে, আপনার ভাগ্য চেঞ্জ হতে থাকবে এক মাসের মধ্যে। দেখুন বন্ধুরা, এটা সহজ জিনিস, আমি আপনাদের বলে দিলাম, বিনা পয়সাতেই করতে পারবেন। শুধু একটু যত্নার্থী করে এই ফুল গাছগুলি পূর্ব দিকে লাগান, তাহলেই কিন্তু আপনি বেনিফিটেড হতে পারছেন। রাহুর দোষ যদি আপনার কেটে যায়, তার সঙ্গে সঙ্গে আপনার কেতুর দোষ এমনিই কেটে যাবে। যাদের রাহুর প্রভাব থাকে না, তাদের কেতুর প্রভাবও থাকে না, এবং কেতুর দোষ আর রাহুর দোষ দুটো কাটা মানে আপনার শনির দশাও কেটে যাচ্ছে। তাহলে আপনি সম্পূর্ণভাবে ফ্রি থাকতে পারছেন। আর এছাড়াও নয়নতারা ফুলে জানেন তো প্রচুর গুণ। এই নয়নতারা ফুলের পাতা খায় সুগারের রুগীরা, সুগার কমে। তারপরে চুল কালো করার জন্য এই নয়নতারা ফুল, ফুল এবং পাতা দুটোই ব্যবহার করা হয়। আর তাছাড়া দেখতে ভারী সুন্দর লাগে। আমি তো প্রতিদিন স্নান করে উঠে পুজোর ফুল যখন আনতে যাই, তখন কিছু নয়নতারা নিয়ে এসে এমনি এমনি আমি রেখে দিই, একটা তামার পাত্রে জল দিয়ে রেখে দিই। এই নয়নতারা ফুল এত স্ট্রেংথ আছে না, মানে প্রায় তিন চার দিন থেকে যায়, একদম মনে হয় তাজা, নষ্ট হয় না। কাজেই বুঝতে পারছেন তো, যার স্ট্রেংথ আছে, যে অনেক দিন নিজে তাজা থাকতে পারে, সে আমার পুরো বাড়িকে এবং বাড়ির পরিবেশকেও তাজা রাখতে সক্ষম। এটা কিন্তু আপনারা ভাববেন, এটা কিন্তু একটা লজিক আছে এবং এর একটা ভাইব্রেশন আছে। যে জিনিস আপনার বাড়িতে আছে সেই জিনিসটা যদি স্ট্রং হয়, তার যদি নিজের ক্ষমতা থাকে, তাহলে সেই ক্ষমতা বলে আপনার বাড়িও সে রক্ষা করতে পারবে এবং আপনাদেরও সে রক্ষা করতে পারবে। এগুলি কিন্তু খুব সূক্ষ্ম বিচার বিবেচনা, সবাই কিন্তু বুঝবে না, সেই জন্য এই ভিডিও সবার জন্য নয়। যারা বুঝতে পারবেন ঠিকমতো, একদম ভিতর থেকে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, শুধু নয়নতারা ফুল বলছি না, যে কোনো জিনিস যেটা নিজে খুব স্ট্রং এবং যেটা প্রকৃতির দেয়া, প্রকৃতির দান এবং স্ট্রং, সেই জিনিস কিন্তু আপনাকে এবং আপনার বাড়িকে স্ট্রং রাখতে সক্ষম, দোষমুক্ত রাখতে সক্ষম এবং আপনার ভেতরটাকে হিলিং করতে সক্ষম। বন্ধুরা, তাহলে এটা জেনে গেলেন। আজকে থেকে আপনারা শুরু করে দিন। যদি আপনাদের বাড়িতে এদিক ওদিক ছড়ানো থাকে নয়নতারা ফুল, তাহলে আপনারা সব এক জায়গায় করে রাখার চেষ্টা করুন। আর বেগুনি এবং লাল এই দুটি ফুল লাগাবার চেষ্টা করুন। এই যে দেখছেন সাদার উপর মাঝখানে লাল, এটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এটাও কিন্তু রুট চক্রকে রিপ্রেজেন্ট করতে পারে, ওই ভেতরের লালটুকুনি, যেটা আপনার ভাবনার উপর নির্ভর করবে। আপনি যতটা ভাববেন, যেমনভাবে ভাববেন তেমনভাবেই আপনি কাজ পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।